তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো। আর দেখো সকাল সকাল এদিকে পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা তো বেটুর জন্য অর্ডার দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কি হতে চলেছে। তো তবুও বললাম তোমরা গেস করে নাও। তো যাই হোক, আমি এখানে দেখো পার্সেলটা খুলছি। আর এদিকে দেখো বেটু ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছিল আর সকাল থেকে ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়ার পরে। তো আর আমি এদিকে দেখো পার্সেলটা আসতেই তো খুলছি। তো এটা ওর বাবা অর্ডার দিয়েছিল বেটুর জন্য। আর এ দেখো পার্সেলটা থেকে আমি বার করছি। তো তার মধ্যে বেটু দেখো উঠে পড়েছে। উঠে পড়ে ও যাতে না চাকুটা নেয় তার কারণে আগে থেকে চাকুটা আমি সরিয়ে দিলাম। আর এদিকে দেখো এসে বাবা হচ্ছে বেটুকে ধরছে। আর এখানে দেখো পার্সেলটা থেকে আমি বের করে ফেলেছি। তো এখানে দুটো ব্রাশ আছে, একটা হচ্ছে বড় হলে মাজতে পারবে আর একটা এখন এখন ইউজ করতে পারবে। তো যাই হোক, পার্সেলটা থেকে দেখো আমি হচ্ছে প্যাকেজটা থেকে আমি ব্রাশটাকে খুলে নিয়েছি। খুলে আর তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর, কত নরম। আর এটা হচ্ছে সিলিকন টাইপের, তো এত নরম হয় যে বাচ্চাদের কোনো রকম দাঁতের কোনো ক্ষতি করবে না। আর এর প্যাকেজিংটা দেখে আমি জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর তোমাদেরকে এটা অনেকদিন ধরেই ছাড়বো ছাড়বো করছিলাম, তো ছাড়া হয়নি, কারণ বাড়িতে অনেক রকম কাজ হচ্ছে। তো বাড়িতে কী কী কাজ হচ্ছে সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। তো যাই হোক, বাড়িতে কাজ হচ্ছে, তো সেই কারণে তোমাদের সাথে এরকম অনেক ভিডিও আমার পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, যা এখনও এডিটিং করেই উঠতে পারিনি সত্যিকারে বলতে গেলে। তো যাই হোক, এ দেখো কত নরম, কত সফট, একদম কাপড়ের মতো, মানে একদম কাপড়ের মতো নিগড়ে নেওয়া যাচ্ছে, মানে একদম চটকে আলু ভাতে করে দেওয়া যাচ্ছে যাকে বলে। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন এরকম আরও ভিডিও দেখার জন্য, আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো, বাই বাই।